আসসালামু আলাইকুম সবাইকে, স্বাগত জানাচ্ছি ম্যাথমেটিক্স আয়োজিত AIBB ক্র্যাশ কোর্সে। আজকের ক্লাস আমাদের risk management in financial institution. So চলুন শুরু করা যাক। আজকে আমার রিস্ক ম্যানেজমেন্টের third chapter module C, risk management responsibility and checklist. আমি চ্যাপ্টারের পড়াশোনা শুরু করার আগে আমি চ্যাপ্টারের নামটা আপনাকে ক্লিয়ার করতেছি। আমরা চ্যাপ্টারে কি পড়তে যাচ্ছি, risk management responsibilities and checklist. Responsibility কারা? একটা ব্যাংকের রিস্ক ম্যানেজ করার জন্য কে কে রেসপন্সিবল? আমি শুরুতে বলছিলাম রিস্ক ম্যানেজ শুধু আমার ডেস্ক লেভেলে এমপ্লয়িরা করে না, এমডিও করে না, একটা টপ থেকে বটম পর্যন্ত সবাই মিলে রিস্ক ম্যানেজমেন্ট করা দরকার হয়। সো টপে কে আছে? একটা ব্যাংকের বোর্ড মেম্বার আছে। বোর্ড মেম্বার এখানে board risk management committee থাকে, ওইখানে রিস্ক ম্যানেজমেন্ট নিয়ে কথাবার্তা বলা হয়। তারপর আমার টপ ম্যানেজমেন্টে আমার রিস্ক ম্যানেজমেন্ট মিটিং হয় অনেকগুলা, রিস্ক ম্যানেজমেন্ট ডিভিশন থাকে আমাদের, সিআরও থাকে, চিফ রিস্ক অফিসার থাকে একটা ব্যাংকের, ঠিক আছে। তারপর আমার সব এমপ্লয়িরা মিলে আমরা কি করে থাকি, রিস্ক ম্যানেজ করে থাকি। তাহলে রিস্ক ম্যানেজমেন্টের রেসপন্সিবিলিটি কাদের? একবারে বোর্ড মেম্বার থেকে শুরু করে একেবারে বটম পর্যন্ত সবাই এটার জন্য রেসপন্সিবল। এই চ্যাপ্টারে আমরা প্রত্যেকের রেসপন্সিবিলিটি সেপারেটলি আলোচনা করব, আমরা সেপারেটলি ইন ডিটেলে আলোচনা করার চেষ্টা করব। সো আমার প্রথম কোশ্চেন হলো element and component of sound risk management system. So আমি এলিমেন্ট কি, আমার কম্পোনেন্ট কি, আমি বার্গারের এক্সাম্পল দিছিলাম যে একটা বার্গার তৈরি করতে কি কি কম্পোনেন্ট দরকার হয়। সো আমার রিস্ক ম্যানেজ করতে আমার কি কি কম্পোনেন্ট দরকার হবে, আমার অ্যাক্টিভ ইনভলভমেন্ট থাকবে, এটা কিন্তু ফার্স্ট চ্যাপ্টারে আসছিল পড়াটা। আমার অ্যাক্টিভলি ইনভলভমেন্ট থাকা লাগবে। ইনভলভমেন্ট কাদের ইনভলভমেন্ট থাকা লাগবে? বোর্ড মেম্বার থেকে শুরু করে সিনিয়র ম্যানেজমেন্ট থেকে শুরু করে টপ মানে নিচের লেভেলে ম্যানেজমেন্ট এমপ্লয়ি পর্যন্ত আমার ইনভলভমেন্ট থাকা লাগবে। অর্গানাইজেশন স্ট্রাকচার, আমার অর্গানাইজেশন স্ট্রাকচার থাকা লাগবে। স্ট্রাকচার ছাড়া আসলে কোনো কিছু ম্যানেজ করা সম্ভব হয় না। ম্যানেজমেন্ট ইনফরমেশন সিস্টেম থাকা লাগবে, এমআইএস থাকা লাগবে। আমার যদি ডেটাবেজ না থাকে, ডেটাবেজ না থাকলে কিন্তু আমি রিস্ক ম্যানেজ করতে পারবো না। তারপর আমার ইন্টারনাল কন্ট্রোল থাকা লাগবে, আমার ইন্টারনাল কন্ট্রোল থাকা লাগবে। এই জিনিসগুলো থাকলে আমি কি করতে পারবো, রিস্কটা প্রপারলি ম্যানেজ করতে পারবো, রিস্কটা প্রপারলি ম্যানেজ করতে পারবো, ঠিক আছে। তো আশা করি কারো কাছে কঠিন হয় না। আমি একটু সময় দিলাম আপনাদের দেখার জন্য। আমি এখানে তিনটা শব্দ ইউজ করছি, এসেনশিয়াল ক্রাইটেরিয়া ইউজ করছি, স্ট্যান্ডার্ড বেঞ্চমার্ক ইউজ করছি ফর সাউন্ড রিস্ক ম্যানেজমেন্ট। আমার সাউন্ড রিস্ক ম্যানেজমেন্টের জন্য আপনি সাউন্ড রিস্ক ম্যানেজমেন্ট বলতে পারেন, প্রপার রিস্ক ম্যানেজমেন্ট বলতে পারেন, ইফিশিয়েন্টলি রিস্ক ম্যানেজমেন্ট বলতে পারেন। ম্যানেজ করার জন্য আমার কি ক্রাইটেরিয়া লাগবে, স্ট্যান্ডার্ড বা পলিসি লাগবে। আমি এখানে এলিমেন্ট বলছিলাম, হ্যাঁ, এলিমেন্ট মানে কম্পোনেন্ট, কি কি কম্পোনেন্ট বার্গার তৈরি করতে এটা সেটা লাগে। সো এখানে এলিমেন্ট বলে কম্পোনেন্ট, কম্পোনেন্ট গুলো নিয়ে আমি রিস্ক ম্যানেজমেন্ট করব। সো কম্পোনেন্টের সাথে কিন্তু আমার ক্রাইটেরিয়া ডিফারেন্স আছে, ক্রাইটেরিয়া, বেঞ্চমার্ক, স্ট্যান্ডার্ড কিন্তু আমার পলিসিগত ইস্যু, আর কম্পোনেন্ট গুলো হলো কিন্তু আমার ম্যাটেরিয়াল ইস্যু, হ্যাঁ। সো আমার পলিসিগত ইস্যু কি কি পলিসি থাকা লাগবে, আমার রিস্ক আইডেন্টিফিকেশন করা লাগবে, ঠিক আছে। আমার সাউন্ড রিস্ক ম্যানেজমেন্টের জন্য আমার অ্যাসেসমেন্ট থাকা লাগবে, রেসপন্স থাকা লাগবে, মনিটরিং থাকা লাগবে, গভর্নেন্স থাকা লাগবে, কমিউনিকেশন থাকা লাগবে। এই সবকিছুই আসলে আমার কি, আমার স্ট্যান্ডার্ড থাকা লাগবে, আমার রিস্ক আইডেন্টিফিকেশনের স্ট্যান্ডার্ড থাকা লাগবে। আমি কোন স্ট্যান্ডার্ড কোন ক্রাইটেরিয়া ফলো করে আমি সাউন্ড রিস্ক ম্যানেজ করব, রিস্কগুলো আইডেন্টিফাই করব, আমি কিভাবে অ্যাসেস করব, ঠিক আছে? রেসপন্স করবো কিভাবে? আমি রিস্ক আইডেন্টিফাই করলাম, অ্যাসেস করলাম, বাট রেসপন্স ঠিকভাবে করতে পারলাম না, মানে আমি ঠিকভাবে ট্রিটমেন্ট দিতে পারলাম না, তাহলে হবে না। সো আমি ঠিকভাবে রেসপন্স করা লাগবে, মনিটর করা লাগবে, গভর্নেন্স এনশিওর করা লাগবে, কমিউনিকেশন করা লাগবে। তো আমি বলছিলাম আমরা সবার রোলগুলো পড়বো, বোর্ড মেম্বার দিয়ে শুরু করতেছি। বোর্ড মেম্বার হলো মালিক পক্ষ থেকে যেটা হয়। তো role of board risk management, ওদের রোলটা কি? আমার দেখবেন এই এখানেও পড়াগুলো কাছাকাছি, এক একজনের রোলের সাথে আরেক রোল মিলে যাবে। দেখেন আমি একটা টেকনিক আপনাদের বলি, আমার ইন জেনারেল এটা আমার সবগুলা অনেক অনেক পড়ায় চলে আসবে। ইন জেনারেল বোর্ড মেম্বার হলো মালিক পক্ষ, ওরা কিন্তু অপারেশনে day to day অপারেশনে ওরা কিন্তু ইনভলভমেন্ট হয় না। ওরা শুধু পলিসি রেগুলেট করে, ওরা পলিসি ফর্মুলেট করে, পলিসি ইমপ্লিমেন্ট করে এবং পলিসি ঠিকভাবে ইমপ্লিমেন্ট হচ্ছে কিনা ওইটা মনিটর করে থাকে। আমি আবারও বলতেছি, বোর্ড মেম্বাররা একটা ব্যাংকের বা কোনো কোম্পানির ডে টু ডে অ্যাক্টিভিটিতে ইনভলভ হয় না, ইমপ্লিমেন্ট করে না, সরি হ্যাঁ, ডে টু ডে অ্যাক্টিভিটিতে ইনভলভ হয় না। ওরা কি করে, ব্যাংকের কল্যাণে পলিসি ফর্মুলেট করে, ঠিক আছে, পলিসিগুলো ইমপ্লিমেন্ট হচ্ছে কিনা এগুলো মনিটর করে থাকে, রিপোর্ট নেয় এবং সে কি করে কন্টিনিউয়াসলি এগুলো মনিটর করে থাকে, বিভিন্ন বোর্ডে বসে, কিন্তু সে ডে টু ডে অপারেশনে যায় না। সো এটা করার ক্ষেত্রে সে কি করে, রিস্ক ওভারসাইট করে থাকে, supervise the entire risk management process. সে এটা সুপারভাইজ করে, সে নিজে করে না management, risk management, but supervise করে থাকে। দুই নম্বরে সেট রিস্ক অ্যাপাটাইট, সে রিস্ক অ্যাপাটাইট সেট করে, রিস্ক অ্যাপাটাইট সেট করে। আমরা রিস্ক অ্যাপাটাইট নিয়ে অনেক পড়া পড়ছি। রিস্ক অ্যাপাটাইট মানে হলো আমি কতটুকু রিস্ক নেবো এটা সেট করা, এটা বোর্ড মেম্বাররা করে থাকে। রিস্ক গভর্নেন্স, সে রিস্কটা গভর্ন করে থাকে। হ্যাঁ, সো গভর্নেন্সের ভিতরে কিন্তু বাকিগুলো চলে আসে, রিস্ক ওভারসাইট চলে আসে, বাকি সবগুলো পয়েন্ট চলে আসে, বাট এটা সেপারেট পয়েন্টও লিখতে পারে। সে রিস্ক গভর্নেন্স করে থাকে, যে establish robust risk policy and framework দ্বারা করায়। চার নাম্বার হলো স্ট্র্যাটেজি অ্যাপ্রুভাল, সে কিন্তু বিভিন্ন পলিসি গাইডলাইন অ্যাপ্রুভাল দেয় এবং ওই পলিসি এবং গাইডলাইনে বলে কিন্তু রিস্কগুলো ম্যানেজ হয়ে থাকে। পাঁচ নাম্বার হলো মনিটরিং, সে মনিটর করে। সে মনিটর করে কি, সে ফিজিক্যালি গিয়ে মনিটর করে না, সে বিভিন্ন রিপোর্ট কালেক্ট করে। মিটিংগুলোতে বিভিন্ন রিপোর্ট প্রেজেন্ট করা হয় যে ঠিকভাবে রিস্কগুলো যে আমি পলিসি নিলাম ইমপ্লিমেন্ট হলো ঠিকভাবে হচ্ছে কিনা, ইমপ্লিমেন্ট ঠিকভাবে হচ্ছে কিনা, ম্যানেজ ঠিকভাবে হচ্ছে কিনা। ছয় নম্বর হলো ডিসিশন মেকিং, সে কিন্তু ডিসিশন দেয় কোন রিস্কটা কিভাবে ম্যানেজ করা হবে, কতটুকু রিস্ক নেওয়া হবে, ওই ডিসিশনগুলো কিন্তু সে দিয়ে থাকে। সো এই হলো বোর্ড Risk Management কমিটির আমার রেসপন্সিবিলিটি। সো এগুলো কিন্তু অন্য কেউ করে না, শুধু বোর্ড মেম্বারাই করে। তো এই বোর্ড এর ভিতরে আপনি দুই একটা পয়েন্ট পরবর্তী স্লাইডে পাবেন যে আমার টপ ম্যানেজমেন্টও এখানে টপ ম্যানেজমেন্ট দুই একটা করে থাকে। আর ম্যাক্সিমাম হলো পলিসিগত ইস্যু, ডিসিশন মেকিং ইস্যু, যেগুলো আসলে বোর্ড মেম্বাররা করে থাকে, একটু মনে রাখতে হবে। এক্সিকিউটিভ Risk Management কমিটি, একটা আছে বোর্ড Risk Management কমিটি, যেখানে board risk management committee board মেম্বাররা বসে। আর এক্সিকিউটিভ Risk Management কমিটিতে কিন্তু শুধু আমার ম্যানেজমেন্ট লেভেলের মানুষরা বসে। এক্সিকিউটিভ Risk Management কমিটির রোলগুলো কি কি, ফাংশনগুলো কি কি, এখানে আমরা শিখবো।
তারা কি করে? ওভারসাইট করে থাকে, ensure risk management align with the strategic goal. তারা ওভারসাইট করে থাকে, আমি যে আমার যে বোর্ড মেম্বার যে ডিসিশন গুলো নিচ্ছে এগুলো ইমপ্লিমেন্ট ঠিকভাবে হচ্ছে কিনা এগুলো মনিটর করে থাকে। দুই নম্বর আইডেন্টিফিকেশন এন্ড অ্যাসেসমেন্ট করে থাকে, সে আইডেন্টিফাই করে অ্যাসেস করে। আমি রেড মার্ক কেন করছি এটা একটু পরে জানতে পারবেন। দেখেন বোর্ড মেম্বাররা কিন্তু এই আইডেন্টিফাই অ্যাসেসমেন্টের কাজটা করে না, আমি সেপারেট করার ব্যাপার চেষ্টা করতেছি আগের কোশ্চেন থেকে এই কোশ্চেন। তারা কিন্তু আইডেন্টিফাই করার চেষ্টা করে না, এটা হলো এক্সিকিউটিভ Risk Management কমিটি করে থাকে, রিস্কগুলো আইডেন্টিফাই করে অ্যাসেস করে মিটিগেশন স্ট্র্যাটেজি নেয়, ডিসিশন সাপোর্ট দেয়, রিসোর্স অ্যালোকেশন করে। আসলে আমার রিস্ক তো এমনি এমনি ম্যানেজ হয় না, ওখানে এমপ্লয়মেন্ট দরকার হয়, ওখানে এমপ্লয়ি দেওয়ার দরকার হয়, রিসার্চ করার দরকার হয়, ডেটা নিয়ে কাজ করার দরকার হয়। সো রিসোর্স অ্যালোকেশন করে আমার executive risk management committee policy develop করে। তো মেন একটা পলিসি তো মানে আমার বোর্ড মেম্বাররা করতেছি, তার বাইরে সাব পলিসি যদি কোনো দরকার হয় সাব পলিসি গুলো ওরা রেডি করে, অথবা বোর্ড মেম্বারকে প্লেস করার জন্য। আবারও বলতেছি, বোর্ডে যে পলিসিগুলো যায় ওইগুলো প্রিপেয়ার করার দায়িত্ব হলো executive risk management committee. Monitoring and reporting করে থাকে। কার কাছে রিপোর্টিং করে? বোর্ড মেম্বারের কাছে রিপোর্টিং করে, বাংলাদেশ ব্যাংকে রিপোর্টিং করে থাকে। এখানে আমরা ডিফারেন্সটা পড়বো, বোর্ড Risk Management কমিটি এবং এক্সিকিউটিভ Risk Management কমিটি ডিফারেন্সটা পড়বো। আমরা ডিফারেন্স অলরেডি পারছি, তাই না? আমরা অলরেডি পড়ে ফেলছি, যে ডিফারেন্স কঠিন হওয়ার মনে হওয়ার কারণ নাই। বোর্ড মেম্বাররা কি কাজ আর এক্সিকিউটিভ Risk Management কমিটির কি কাজ আমরা অলরেডি দেখে ফেলছি। সো তাও আরেকবার দেখি যে board level committee, board risk management কমিটিটা হলো বোর্ড লেভেল কমিটি, আর এটা হলো সিনিয়র এক্সিকিউটিভ লেভেলের কমিটি। অথরিটি কারা আমার বোর্ড Risk Management কমিটির, যে আমার ওভারসাইট এন্ড ডিরেকশন দেয় ওরা, আর হলো এক্সিকিউটিভ Risk Management কমিটি কি করে? ইমপ্লিমেন্ট করার দায়িত্বটা করে। ওরা ডিসিশন নেয়, বোর্ড মেম্বাররা ডিসিশন নেয়, এক্সিকিউটিভরা ইমপ্লিমেন্ট করে থাকে। ফোকাস, বোর্ড মেম্বাররা কি ফোকাস করে? অ্যাপাটাইট এবং স্ট্র্যাটেজি ফোকাস করে, আর এক্সিকিউটিভ যারা ওরা কি করে? আইডেন্টিফিকেশন করে, মিটিগেট করার চেষ্টা করে। রেসপন্সিবিলিটি কি? বোর্ড মেম্বারের রেসপন্সিবিলিটি হলো অ্যাপ্রুভাল দেওয়া, মনিটর করা। সে কিন্তু অ্যাপ্রুভাল দেয়, মনিটর করে। কি অ্যাপ্রুভাল দেয়? পলিসিগুলো অ্যাপ্রুভাল দেয়। আর এক্সিকিউটিভ যারা আছে ওরা কি করে? ওরা হলো এক্সিকিউট করে, যে অ্যাপ্রুভাল গুলো আসে এগুলো এক্সিকিউট করার ব্যবস্থা করে, ইমপ্লিমেন্ট করার ব্যবস্থা করে। কম্পোজিশন আমার বোর্ড রিস্ক ম্যানেজমেন্ট কমিটির বোর্ড মেম্বারদের নিয়ে হয়, আর ঠিক আছে ইন্ডিপেন্ডেন্ট ডিরেক্টর থাকে, আর senior executive risk management committee হলো সিনিয়র ম্যানেজারদের নিয়ে হয়। সো এটা তো আমরা জানি, তাই না? অলরেডি পড়ে আসছে। সো আশা করি এই ডিফারেন্সটা সহজ হয়ে গেছে। আমি প্রত্যেকটা পড়া কিন্তু খুব সহজে প্রেজেন্ট করার চেষ্টা করতেছি। আমি যে স্লাইডগুলো বানাইছি একটার সাথে একটা রিলেট মিল রেখে বানাইছি, যাতে আপনাদের পড়তে সহজ হয়। তো আমরা বলছিলাম সব পক্ষের রেসপন্সিবিলিটি পড়বো। সিআরও কি করে? আমার এক্সিকিউটিভ Risk Management কমিটি ধরেন ওরা যে কাজ করে, হ্যাঁ এটা তো টপ ম্যানেজমেন্ট যারা, ওরা যে কাজ করে আমার সিআরও সেম কাজই করে, খুব বেশি ডিফারেন্স নাই। তারা সেও রিস্ক ওভারসাইট করে, রিস্ক আইডেন্টিফাই করে, রিস্ক মিটিগেট করার চেষ্টা করে, রিপোর্টিং করার চেষ্টা করে, পলিসি ডেভেলপমেন্ট করার চেষ্টা করে। পলিসি হলো মেইন পলিসি না, সাব পলিসি, অথবা মেইন পলিসি যেটা বোর্ড মেম্বারের কাছে যায় ওইটাতে সে হেল্প করে, কমপ্লায়েন্স করে, রিস্ক কালচার ডেভেলপ করে।
Risk Management ডিভিশনের কাজটা কি? সো সিআরও যে কাজ করে, Risk Management ডিভিশন প্রায় কাছাকাছি ওই কাজটাই করে, ঠিক আছে। সো এটা পারপাসটা কি Risk Management ডিভিশনের? এটা ডেডিকেটেড টিম কাজ করে রিস্ক ম্যানেজ করার জন্য, রিস্ক মিটিগেট করার জন্য, রিস্ক রিপোর্টিং করার জন্য, ঠিক আছে। সো আমরা অলরেডি ডেফিনিশনে পড়ে ফেলছি ওদের অ্যাক্টিভিটি গুলো কি কি, সে রিস্ক আইডেন্টিফাই করে থাকে, অ্যাসেস করে থাকে, মিটিগেট করে থাকে, ডাইভার্স করে থাকে, ঠিক আছে। কোলাবোরেশনের মাধ্যমে সে কাজটা করে থাকে। এবার রিস্ক ম্যানেজমেন্টের রেগুলেটরি অথরিটির কাজটা কি? আমরা এতক্ষণ কি পড়ছি? বোর্ড মেম্বারদের রেসপন্সিবিলিটি পড়ছি, এক্সিকিউটিভ Risk Management কমিটির রেসপন্সিবিলিটি পড়ছি এবং দুইটার ভিতর ডিফারেন্স দেখছি, তারপর সিআরওর কাজ পড়ছি, তারপর হলো আমার কি যে Risk Management ডিভিশন নিয়ে কথা বলছি। এখন আমরা চলে যাচ্ছি যে regulatory authority Bangladesh bank. Bangladesh bank কি কাজ করে আমার রিস্ক মিটিগেট করার জন্য? রেগুলেটরি বডি বলতে কিন্তু আমার একটা ব্যাংকের শুধু বাংলাদেশ ব্যাংকই না, এখানে রেজিস্টার জয়েন্ট স্টক আছে, যদি এটা লিস্টেড কোম্পানি হয়, বাংলাদেশ সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশন আছে, তো অনেকগুলো রেগুলেটরি বডি কাজ করে। ওদের কাজটা কি, ওরা কিভাবে রিস্ক ম্যানেজ করার জন্য কাজ করে থাকে? সেটিং স্ট্যান্ডার্ড, বাংলাদেশ ব্যাংক কিন্তু আপনার Risk Management পলিসি দিচ্ছে, ওইটা ফলো করে আপনাকে আপনার risk management policy follow set করা লাগবে। সো ওরা স্ট্যান্ডার্ড সেট করে আপনাকে হেল্প করতেছে, সুপারভিশনের মাধ্যমে হেল্প করতেছে। ওরা কিন্তু অডিটর আসে আপনার কাছে রিপোর্ট চায়, রিপোর্ট চাওয়ার মাধ্যমে আপনাকে কিন্তু গাইড করে থাকে। 3 নম্বর রিস্ক অ্যাসেসমেন্ট, তারা কিন্তু রিস্ক অ্যাসেস করে থাকে, হ্যাঁ, প্রত্যেকটা ব্যাংকের। এনফোর্সমেন্ট, ওরা কিন্তু অনেক কিছু এনফোর্স করে, আপনাকে বাধ্য করে করতে, যে কোনো সেক্টরে 15% বেশি লোন দেওয়া যাবে না, কোনো ব্যক্তিকে তা আপনার পেড আপ ক্যাপিটাল 15% বেশি লোন দেওয়া যাবে না, অনেক কিছু আপনাকে পুশ আপ করে আপনাকে ঠিক করার চেষ্টা করে। 5 নম্বর হলো পলিসি ডেভেলপমেন্ট, ওরা কিন্তু কন্টিনিউয়াসলি বিভিন্ন পলিসি নিয়ে আসতেছে আপনাকে সেফ রাখার জন্য। ক্রাইসিস ম্যানেজমেন্ট, সেই ক্রাইসিস ম্যানেজমেন্টের জন্য আপনাকে বিকল্প পথ দেখায়, ক্রাইসিস ম্যানেজমেন্টের জন্য বিকল্প পথ দেখায়। সো এই ছিল আমার রেগুলেটরি বডির অথরিটি রেসপন্সিবিলিটি বা ওদের রোল বলতে পারি, রেসপন্সিবিলিটি বলতে পারি, কাজ বলতে পারি ব্যাংকের রিস্ক ম্যানেজমেন্ট করার জন্য। তাহলে অডিটর, এখন আসে অডিটর। অডিটর কি করে? একটা ব্যাংক কিন্তু অডিট করে থাকে, এক্সটার্নাল অডিটর কথা বলতেছি আর কি, ঠিক আছে। সো অডিটরের কাজটা কি, অডিটর কি করে থাকে? অডিটর কিন্তু কন্টিনিউয়াস বেসিসে, অডিটর কিন্তু আমার বছর শেষেও যদি অডিট করে, বাট সে কিন্তু সবকিছু পুঙ্খানুপুঙ্খ ভাবে দেখার চেষ্টা করে। সে কিন্তু আপনার কোথাও নন কমপ্লায়েন্স আছে কিনা, কোনো সার্কুলার ভায়োলেশন আছে কিনা, এইগুলো জিনিস করে থাকে। তো এখানে একটু দেখি তো ডিটেল। সে রিস্ক অ্যাসেসমেন্ট করে থাকে, হ্যাঁ, সব এরিয়াতে না, কিছু কিছু এরিয়াতে সে রিস্ক অ্যাসেস করে থাকে, ফাইন্যান্সিয়াল রিপোর্টিং করে থাকে। আমরা জানি অডিটর কি করে, আমার ব্যালেন্স শিট অ্যাপ্রুভাল দেয়, প্রিপেয়ার করে থাকে, প্রিপেয়ার করে না, অ্যাপ্রুভাল দেয়। সো সে স্ক্রুটিনাইজ করে, ফাইন্যান্সিয়াল রিপোর্টিং এ হেল্প করে। 3 নম্বর হলো ইন্টারনাল কন্ট্রোলে হেল্প করে, সে ইন্টারনাল কন্ট্রোলে হেল্প করে। 4 নম্বর হলো ফ্রড ডিটেকশন। তো আপনি যদি কোনো সার্কুলার ভায়োলেশন করেন, রেগুলেটরি ওরা কিন্তু অ্যাপ্রুভাল দেয় না, ওরা কিন্তু আপনার অডিট রিপোর্ট ঠিক আছে, আপনার ফাইন্যান্সিয়াল স্টেটমেন্ট ঠিক আছে, ওইটা বলে না। 5 নম্বর হলো রিকমেন্ডেশন, আপনাকে টাইম টু টাইম কিন্তু ওরাও আপনাকে রিকমেন্ড করে, তুমি ব্যাংকটা এইভাবে না চালায় ওইভাবে চালাইলে ভালো হবে। তো এই কাজগুলো কিন্তু অডিটর করে থাকে।
ক্রেডিট রেটিং এজেন্সি, এখানে আমি একটু অন্য লাইনে কথা বলি। বাংলাদেশে ক্রেডিট রেটিং এজেন্সি আমার মনে আছে, আমরা যখন ইউনিভার্সিটি পাস করি তখন মনে কনসেপ্টটা আসে 8-9 সালে অথবা 10 সালের দিকে ক্রেডিট রেটিং এজেন্সিগুলো বাংলাদেশে ইন্ট্রোডিউস হয়। এর আগে আসলে ক্রেডিট রেটিং এজেন্সি বলতে বাংলাদেশে কিছু ছিল না। সো ক্রেডিট রেটিং এজেন্সির কাজগুলো কি কি, আপনাকে রেট দিবে যে আপনার ফাইন্যান্সিয়াল হেলথের উপর বেস করে আপনাকে রেটিং করবে, আপনি কি ট্রিপল এ না ডাবল বি না ডাবল সি। সো যদিও বাংলাদেশে আসলে ক্রেডিট রেটিং কোম্পানি অনেকগুলো হয়ে গেছে, যেটা সমস্যা হয় আসলে অনেকগুলো কোম্পানি হওয়ার কারণে কি কাস্টমার ধরার জন্য মানে ম্যানিপুলেটেড রেটিং দিয়ে থাকে। সো তারপরেও এটা একটা ভালো কাজ করে ওরা, রেটিং তো একসময় ছিলই না। সো বাংলাদেশ গভর্নমেন্ট পারতো লাইসেন্স দুইজন বা তিনজনের না দিতে, এখন তো লাইসেন্স কোনো 8 থেকে 10টা। সো এতগুলো লাইসেন্স দেওয়ার কারণে কম্পিটিশন বেড়ে গেছে, ওদের ইথিক্যাল জায়গা থেকে ওরা ইথিক্যালি কাজ করতেছে না। তো যে পয়েন্টে ছিলাম, ক্রেডিট রেটিং এজেন্সি কিন্তু আপনার রিস্ক ম্যানেজমেন্টে হেল্প করে থাকে। কিভাবে হেল্প করে থাকে? গ্রেডিং সিস্টেম, আপনাকে গ্রেড দিচ্ছে, আপনি ট্রিপল এ বিলং করতেছেন না ডাবল বি বিলং করতেছেন, আপনার রেটিং খারাপ না ভালো, এটা এইভাবে আপনাকে হেল্প করে। আপনি ইনভেস্টর গাইড, আপনার রেটিং দেখে কিন্তু আপনি কিন্তু পেপারে পাবলিশ করতেছেন যে আমি triple A rated bank. তো এটা দেখে কিন্তু ইনভেস্টররা একটা গাইডেন্স পায়, হ্যাঁ আমি ভালো ব্যাংকে টাকা রাখতেছি। 3 নম্বর হলো লোন টার্ম। আমার ব্যাংকে আমি অনেক কাস্টমারকে লোন দেই, সো ওই কাস্টমারের আমি ক্রেডিট রেটিং দেখি। সো এটাতে আমি কি করতেছি, আমি লোন টার্ম সেট করতে আমার হেল্প হয়, ঠিক আছে। আমি আমার কাস্টমারের রেটিং দেখে আমি সেট করি, তাকে আমি বেশি চার্জ করবো না কম চার্জ করব, তাকে লোন দিব না না দিব। তার নাম্বার হলো রেগুলেটরি ইউজ। আমার কিন্তু এখন বর্তমানে বাংলাদেশের রেগুলেটরি রিকোয়ারমেন্ট, আমি কাস্টমারকে লোন দিলে আমার তার রেটিং থাকা লাগবে, নন রেটেড কাস্টমারকে আমি লোন দিতে পারবো না। 5 নম্বর হলো পাবলিক ট্রাস্ট, তাতে কি হয়, পাবলিকের ট্রাস্টের জায়গা বাড়ে। তো আমরা একটা অন্য আলোচনায় চলে যাচ্ছি। আমরা আজকের ক্লাস একবারে শেষ পর্যায়ে চলে আসছি, আর 4-5টা স্লাইড আছে, অল্প কিছু স্লাইডের পরে আজকের ক্লাসটা শেষ করবো। সো আপনার মনোযোগটা একটু ধরে রাখবেন। আমরা আসছি consequence of inadequate risk management in financial institution. কোনো একটা ফাইন্যান্সিয়াল ইনস্টিটিউশন, এটা ব্যাংক হতে পারে, লিজিং কোম্পানি হতে পারে, হ্যাঁ। তো ফাইন্যান্সিয়াল ইনস্টিটিউশনের যদি শর্টেজ থাকে Risk Management এ যদি আমার ইনএডিকুয়েট ম্যানেজমেন্ট থাকে, আমি যদি ওই ফাইন্যান্সিয়াল ইনস্টিটিউশন যদি প্রপার স্টেপ না নেয় Risk Management করার জন্য, তাহলে কি কি সমস্যা হতে পারে? এক নম্বরে হলো ফাইন্যান্সিয়াল লস। সহজ কথায় আমার কি হতে টাকা লস হবে। আমি যদি প্রপারলি রিস্ক ম্যানেজ না করি আমার টাকা লস হবে। আমি যদি খারাপ কাস্টমারকে লোন দিই সে টাকা ফেরত দিবে না। আমি যদি আমার ব্রাঞ্চের ফায়ার এক্সটিংগুইশার না রাখি, আমার ব্রাঞ্চ আগুনের সময় আমি প্রোটেকশন পাবো না, ঠিক আছে। 2 নম্বর হলো অপারেশনাল লস। ওই যেটা বলছিলাম আগুন লাগলে, ব্রাঞ্চ আগুন লাগলে আমি আমার সবকিছু পুড়ে যাবে, তো এটা অপারেশনাল লসের ভিতরে আসে। তারপর 3 নম্বর রেপুটেশনাল লস। তো আমি যদি প্রপারলি আমার রিস্ক ম্যানেজ না করতে পারি, আমার লিকুইডিটি ক্রাইসিস দেখা দিবে, রেপুটেশনাল লস হবে।
রেগুলেটরি পেনাল্টি, আমার বাংলাদেশ ব্যাংকের আমি যদি সার্কুলার ভায়োলেট করি তাহলে আমি পেনাল্টি খাবো। মার্কেট লস, আমি প্রপারলি রিস্ক ম্যানেজ না করলে কিন্তু আমার মার্কেট লস হবে। মার্কেট লস মানে হলে আমি আমার কাস্টমার আমার কাছে টাকা রাখবে না, আমার ব্যবসা নষ্ট হয়ে যাবে। তো এই ছিল আজকের ক্লাসের আলোচনা। আশা করি আপনার পুরো একটা থিওরিটিক্যাল সাবজেক্ট আমরা খুব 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 সুন্দরভাবে শেষ করার চেষ্টা করছি। তো আশা করি আপনাদেরও কাজে আসবে, আপনারা একটু মনোযোগী হবেন, আপনি বারে বারে ক্লাসগুলো শুনবেন। আমি অনেকটাই পাইছি শুধু ক্লাস শুনে পাশ করছে। তো আপনি একবার হয়তো মনে হবে যে আমি বুঝতেছি না, বাট আপনি অফিসে যাওয়া আসার পথে অথবা আপনার অবসর সময়ে আপনি কানে হেডফোন দিয়ে ক্লাসগুলো শুনবেন, দেখবেন যে আস্তে আস্তে শুনতে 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 সবকিছু ক্লিয়ার হয়ে গেছে। এই যে আমি স্মুথলি বলতেছি, এত কিছু পড়াইছি, আমি তো একদিনে হয় নাই, আমি 97-এ পড়াইছি, 98-এ পড়াইছি, 99-এ এসে পড়াইছি, যার কারণে আমি স্মুথলি সবকিছু বলতেছি, আমার ব্রেনের ভিতরে আটকায় গেছে। আমি এখনো পড়াশোনা করি প্রচুর। সো আপনি শুনতে শুনতে আপনার দেখবেন ব্রেনে আটকায় গেছে, তখন যখন আপনি হ্যান্ড নোট পড়বেন, স্লাইডগুলো পড়বেন, পরীক্ষা হলে বসবেন, আপনি সবই পারবেন ইনশাল্লাহ, সবই পারবেন, বিশ্বাস রাখেন, আমার কথাটা শুধু ফলো করেন, সবই পারবেন। সো আল্লাহ হাফেজ, দেখা হবে। সো আজকে রিস্ক ম্যানেজমেন্টের ফার্স্ট ক্লাস এই পর্যন্ত। সো দেখা হবে পরবর্তী ক্লাসে। আল্লাহ হাফেজ।